আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা সবাই জানেন যে শেখ হাসিনার পতনের পর গত 16-17টি মাস ধরে আমরা কি একটা দুর্বিষহ সময় পার করছিলাম এবং আমাদের জাতীয় জীবন, আমাদের রাষ্ট্রীয় কূটনীতি, আমাদের অর্থনীতি, আমাদের সামাজিক সংহতি, এই বিষয়গুলো যেভাবে হুমকির মুখোমুখি হয়ে গেছে, ঠিক এই বিষয়গুলোতে যে অবনতি ঘটেছে, এটি 1971 সনের মহান মুক্তিযুদ্ধের সময় ঘটেছিল কিনা আমি বলতে পারবো না। যারা মুক্তিযুদ্ধের সময় সমাজচিন্তক ছিলেন, রাষ্ট্রবিজ্ঞানী ছিলেন, রাজনৈতিক বিশ্লেষক ছিলেন, তারা এই বিষয়গুলো এখনকার সময়ের সঙ্গে মিলিয়ে যদি বিশ্লেষণ করেন, তাহলে হয়তো এটা আমার চাইতে তাদের সেই মূল্যায়ন অনেকাংশে নিরপেক্ষ হবে, বস্তুনিষ্ঠ হবে এবং বাস্তবভিত্তিক হবে। 1971 সনে আমি বালক ছিলাম। আমার যতটুকু মনে পড়ে, যে দৃশ্যগুলো দেখেছি তাতে আমার কাছে মনে হয়েছে যে আমাদের মধ্যে যে যুদ্ধের ভীতি, এটি শুরু হয়েছিল আগস্ট সেপ্টেম্বর মাসে, আর এটা ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ 5 থেকে 6 তারিখ পর্যন্ত এই ভয়টা আমাদেরকে তাড়া করেছিল গ্রাম বাংলাতে। আমি যখন গ্রামে থাকতাম। কিন্তু মার্চ মাস থেকে একেবারে মে মাস পর্যন্ত বা কিংবা জুন পর্যন্ত এটি অ্যাবসলিউটলি মনে হয় যেন কিছুই ঘটেনি। উপজেলা শহরগুলোতে বা থানা শহরগুলোতে ওখানে মুক্তিযোদ্ধাদের ট্রেনিং হচ্ছিল, লোকজনের মধ্যে একটা উন্মাদনা, সবাই বিবিসি বা ভয়েস অফ আমেরিকার খবর শুনছে, অনেকে হুটহাট করে মুক্তিযুদ্ধে চলে গেছে, এই পর্যন্তই। কিন্তু পাকিস্তান আর্মির যে ভয়, হানাদারদের ভয়, রাজাকার আলবদরদের যে অত্যাচার, এটি আসলে বর্ষাকাল পর্যন্ত ছিল না। আপনারা জানেন যে আমাদের দেশে যে বৈশাখ জ্যৈষ্ঠ মাস প্রচণ্ড দাবদাহ থাকে, আষাঢ় শ্রাবণ ভাদ্র এই তিনটি মাস দেশের বেশিরভাগ অঞ্চল এখন নয়, ঠিক 1971 সনে সেই পানিতে প্লাবিত থাকত এবং মানুষ খাদ্যের যোগান, বর্ষাকে মোকাবেলা, ফসল ঘরে তোলা, গৃহপালিত গবাদি পশু নিয়ে এতটা ব্যস্ত যে যুদ্ধ নিয়ে চিন্তা করার সময় তাদের থাকতো না, জীবন যুদ্ধই তাদের কাছে গুরুত্বপূর্ণ হয়ে যেত। অন্যদিকে এই আবহমান বাংলার বর্ষাকে যমের মতো ভয় পেত হানাদার বাহিনী হাজার বছর ধরে। ফলে বাংলার বর্ষাকে এতটা ভয় পেত যে বর্ষাকালে কখনো কোনো হানাদার বাহিনী বাংলাদেশে আক্রমণ চালায়নি। এই কারণে পাকিস্তানি বাহিনীও ঠিক আগস্ট পর্যন্ত তারা রণাঙ্গনে ওইভাবে তাদের যে জুলুম অত্যাচার এটা দেখায়নি। শরতের শুরুতে যখন তারা শুরু করলো, ঠিক সেই সময় আমাদের মুক্তিযোদ্ধারা সংগঠিত হয়ে গেছে। আর ডিসেম্বর মাসের 6 তারিখে ভারত যখন সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ল 1971 সনে, তখন ওই দিন এক সপ্তাহের মধ্যে যুদ্ধের যে সমগ্র চালচিত্র এটা পাল্টে গিয়ে বাংলাদেশের পক্ষে চলে এলো। তো যেটা বলছিলাম যে এই যে যুদ্ধের একটা সংক্ষিপ্ত ইতিহাস, সেই ইতিহাসের মধ্যে বাঙালির সামাজিকতা বজায় ছিল, সামাজিক সম্প্রীতি বজায় ছিল, বিয়ে শাদী, জন্ম মৃত্যু, নামাজ কালাম, স্কুল কলেজ, মোটামুটি গ্রাম বাংলায় সবই স্বাভাবিকভাবে চলছিল। শহরে যারা লোকজন ছিলেন তাদের একটা অংশ ভয় পেয়ে তারা গ্রামে পালিয়ে গিয়েছিলেন, কিন্তু গ্রামে গিয়ে তারা অনেকটা পিকনিকের মতো সেখানে ছিলেন। গ্রামে এই ধরনের বেশিরভাগ ক্ষেত্রে গ্রামে এই ধরনের যে শহরের যে আতঙ্ক এটা গ্রামে ছিল না। ফলে কি হলো, সারা বাংলাদেশের যে 68,000 গ্রাম, এর মধ্যে হাতে গোনা ধরুন 2-3 হাজার গ্রাম ব্যতি রেখে প্রায় সব জায়গাতেই পরিবেশ স্বাভাবিক ছিল। তো সেই দিক থেকে আপনি যদি 2024 সনের জুলাই আগস্ট বিপ্লব ধরেন, তাহলে সেই 68,000 গ্রাম, 500-র মতো উপজেলা, 64টি জেলা, এমন কোনো পথ নেই, এমন কোনো প্রান্তর নেই যে প্রান্তরে ভয়ের রাজত্ব চালু হয়নি। এবং এই সময়টিতে কোনো বহির্শত্রু আমাদেরকে আক্রমণ করেনি। আমাদের নিজেদের মধ্যে যে শ্রেণী শত্রু, আমাদের যারা ভাই বোন দীর্ঘদিন আমরা এই সমাজে বসবাস করে আসছি, তাদের অনেকের সঙ্গে আমাদের রাজনীতির বিরোধিতা ছিল, প্রতিদ্বন্দ্বিতা ছিল, ক্ষেত্র বিশেষে শত্রুতা ছিল। এই মানুষগুলো একে অপরের জন্য এই গত 16-17 মাসে রীতিমতো যমদূত। আমার ইচ্ছা ছিল আজরাইল বলার, কিন্তু এখানে ইচ্ছে করে আজরাইলটা বললাম না, এর সঙ্গে ধর্মীয় একটা অনুভূতি জড়িত, আমরা এটাকে বলি মৃত্যুদূত বা যমদূত। তো যমদূত যেভাবে এসে একটি মানুষের টুটি চেপে ধরে, পৃথিবীর কোনো আকুতি যমদূতকে তার কর্ম থেকে যাকে বলা হয় নিবৃত করতে পারে না। তার মায়া নেই, দয়া নেই, তার কামনা নেই, বাসনা নেই, কেবলই মাত্র অন্যের প্রাণ হরণ তার একমাত্র উদ্দেশ্য। ঠিক একইভাবে শেখ হাসিনার পতনের পর আমরা এই বাংলায় যেটি জিনিস দেখলাম যে কিছু মানুষ রাতারাতি যমদূত হয়ে গেল, কিছু মানুষ হায়না হয়ে গেল, কিছু মানুষ, যাকে বলা হয় আরও যে হিংস্র প্রাণীগুলো রয়েছে, কীটপতঙ্গ হয়ে গেল, তারা মানুষের জীবন, মানুষের যৌবন, ধন সম্পদ, স্ত্রী, পুত্র, কন্যা থেকে শুরু করে গৃহপালিত গবাদি পশু সব কিছু তছনছ শুরু করল। তাদের সেই তছনছের কারণে ওই দিন অল্প সময়ের মধ্যে, মানে যে অর্থনৈতিক উন্নয়নটাই এবং যে অর্থনৈতিক স্থিতিশীলতাটি বাংলাদেশে প্রতিষ্ঠা পেয়েছিল গত 15 বছরে, সেটি 15 দিনের মধ্যে তছনছ হয়ে গেল। এবং সেই তছনছ হয়ে যাওয়া অর্থনীতির যে চাকা এখনো পর্যন্ত কিন্তু চালু হয়নি। এর মধ্যে দেশে উগ্রবাদ এমনভাবে বেড়ে গেছে, কিছু রাষ্ট্র, বিশেষ করে পাকিস্তান, তুরস্ক, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে এত বেশি বাড়াবাড়ি শুরু করেছে যেটি এখন রীতিমতো নির্মমতার পর্যায়ে পৌঁছে গেছে। এবং তাদের সেই উলঙ্গ উল্লম্ফন, মানে ন্যাংটা হয়ে যখন কেউ লাফালাফি করে, এটিকে বলা হয় উলঙ্গর উল্লম্ফন। এবং চারিদিকে অশ্লীলতা, অশ্রাব্যতা, যেই শব্দগুলো আমরা কখনো শুনিনি বা যে শব্দগুলো আমরা জানি কিন্তু আমরা কখনো সেই কথাগুলো বলিনি, এবং কোনো সভ্য সমাজে সেই কথাগুলো উচ্চারিত হবে এটা যখন আমরা কখনো কল্পনা করতে পারিনি, দেখা গেল আইএসআইয়ের যারা এজেন্ট, পাকিস্তানের যারা এজেন্ট, সেই অশ্লীল এবং অশ্রাব্য শব্দগুলো আমাদের কিছু ইউটিউবারদের মুখে তারা তুলে দিল। এই কারণে তুলে দিল যে বাঙালি যে একটা অসভ্য জাতি, বাঙালি যে একটা অশ্লীল জাতি, এরা যে পেটের আবর্জনা মুখে নিয়ে ঘুরে বেড়ায়, এরা যে মানুষের যে পায়ুপথ এবং যৌনাঙ্গ, এই দুটো অঙ্গকে চশমা রূপে, বাইনোকুলার রূপে নিজেদের চোখের সঙ্গে লাগিয়ে এবং যত রকম পৃথিবীর দুর্গন্ধ রয়েছে সমস্ত দুর্গন্ধ সারা শরীরে মেখে এরা যে একটা নিষিদ্ধ প্রাণী, হারাম প্রাণী, ইসলামের দৃষ্টিতে হারাম প্রাণী একটা পশু রয়েছে, আমি নামটা উচ্চারণ করলাম না, আচার আচরণে সেই হারাম প্রাণীদের প্রতিনিধিত্ব করে। এটি কিছু ইউটিউবারদের মাধ্যমে যখন পুরো বাঙালি জাতির চরিত্র হনন করার চেষ্টা করা হচ্ছিল, ঠিক সেই সময়টিতে 1971 সালের মতো রাশিয়া বাংলাদেশের অস্তিত্ব রক্ষায়, সভ্যতা রক্ষায়, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায় এগিয়ে এসেছে বলে নানা মাধ্যমে কূটনৈতিক মহলে কথা বলার চেষ্টা হচ্ছে বা একটা ন্যারেটিভ তুলে ধরার চেষ্টা হচ্ছে।
আপনারা জানেন যে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব দীর্ঘদিন ধরে সুদূর প্রবাসে অবস্থান করছেন। তো তিনি প্রবাসী থেকে তার দল পরিচালনা করতে গিয়ে নানা রকম বাধার সম্মুখীন হচ্ছেন এবং এটা হয় না, রাজনীতি একটা প্র্যাকটিক্যাল বিষয়, এখানে সরাসরি মাঠে উপস্থিত না থাকলে আসলে রাজনীতির যে পরিপূর্ণ নিয়ন্ত্রণ কখনোই কোনো নেতার হাতে থাকে না। তো শেখ হাসিনার জামানাতে তিনি দেশের বাইরে থেকেছেন, এর কারণ হলো তার বাংলাদেশে আসার মতো অবস্থা ছিল না, কোনো পরিস্থিতি ছিল না, আর সরকারও সেটা চায়নি। কিন্তু যখন একটা পট পরিবর্তন হলো, তখন এই বৃহত্তম রাজনৈতিক দলটিকে আগুলসালো করার জন্য, এটিকে ব্যাকফুটে চেয়ে পাঠিয়ে দেওয়ার জন্য যে চেষ্টা এবং তদবির হচ্ছিল এবং যে রাজনৈতিক শূন্যতা তৈরি করে একটি অরাজকতার পরিস্থিতির মাধ্যমে যারা একাত্তরে পরাজিত শক্তি, তারা যেভাবে সংগঠিত হওয়ার চেষ্টা করছিল, আবার যেভাবে পাকিস্তানের সঙ্গে অন্তর্ভুক্তি করা, অন্ততপক্ষে সাংস্কৃতিকভাবে, রাজনীতির যে ধর্মতত্ত্ব সেইভাবে, কিংবা বাংলাদেশে একটি ইসলামী রাষ্ট্র কায়েম করার ব্যাপারে, একটি এমিরেটস কায়েম করার ব্যাপারে, একটি খিলাফত কায়েম করার ব্যাপারে যেভাবে তৎপরতা চলে আসছিল, এটি সভ্যতার জন্য, গণতন্ত্রের জন্য, স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য রীতিমতো একটি হুমকি স্বরূপ। তো এই অবস্থাতে আমাদের যে ডিপ স্টেট পলিসির যারা প্রবক্তা ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্র, এবং এই ঘটনার সঙ্গে ভারতও জড়িত ছিল, শেখ হাসিনার যে পতন, সেই পতনের সঙ্গে ভারতের কিছুটা হলেও তাদের সংযুক্তি রয়েছে এবং একই ঘটনা তারা 1975 সনে ঘটিয়েছিল। এর কারণ হলো আপনি দেখেন অনেক সময় নিজের ঘরের সন্তান বা নিজের পেটের সন্তান, ওরস যার সন্তান, পিতামাতার জন্য ভয়ঙ্কর হয়ে ওঠে। তখন সেই সন্তানকে শিক্ষা দেওয়ার জন্য পিতামাতা যে শাস্তিমূলক ব্যবস্থা নেয় বা তাকে বোঝানোর জন্য যে তুমি যে কাজটি করছো সেটি ঠিক নয়। আওয়ামী লীগের 2021 সন থেকে আওয়ামী লীগের যে আচরণ, অনেক আচরণ ভারতের পছন্দ হচ্ছিল না। শেখ হাসিনা নিজের পায়ে দাঁড়াতে চেষ্টা করছিলেন, তিনি ভারতের কর্তৃত্ব থেকে বের হওয়ার চেষ্টা করছিলেন, তিনি চীনের সঙ্গে একটি বন্ধুত্ব সম্পর্ক, আমেরিকার সঙ্গে একটি কূটনৈতিক সম্পর্ক স্থাপনের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এটি ভারত কোনো অবস্থাতে মেনে নেয়নি। ভারত এখানে একেবারে পরিপূর্ণভাবে 100% দাসত্ব তারা কামনা করছিল, যেটি শেখ হাসিনা আসলে নিতে পারেননি। এর ফলে যেটা হলো, শেখ হাসিনাকে একটা শিক্ষা দেওয়ার দরকার ছিল। ফলে কি হলো, ভারতের যে অন্তর্নিহিত বেদনা, মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষোভ, আমাদের দেশে আওয়ামী লীগের যে সকল অপশাসন ছিল, কুশাসন ছিল, ছাত্রলীগ যুবলীগ নিয়ে আওয়ামী লীগ নিয়ে যে অভিযোগ ছিল সমাজে, সব মিলিয়ে যখন একটা বিপ্লব, বিদ্রোহ, গণ অভ্যুত্থান ঘটার একটা পরিবেশ পরিস্থিতি হলো, ঠিক সেই সময়টাতেই জুলাই আগস্ট বিপ্লব সংগঠিত হয়ে গেল। এটিকে এখন অনেকে বিপ্লব বলছেন না, গণ অভ্যুত্থান বলছেন, সেটি সংগঠিত হয়ে গেল। তো সেটি সংগঠিত হওয়ার পরে মানুষের যে আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল গণতন্ত্রায়নের, মানুষের যে আশা ছিল রাজনীতি, বাক স্বাধীনতা এবং অর্থনৈতিক মূর্তির ব্যাপারে, মানুষের যে আশা ছিল একটি বৈষম্যহীন সরকার গঠন, একটি বৈষম্যহীন সমাজ গঠন, একটি বৈষম্যহীন রাষ্ট্র গঠন, পুরো জিনিসটি অবস্থা এমন হলো, প্রথম দিকে বলা হতো যে যেই লাউ সেই কদু, অর্থাৎ জুলাই আগস্ট যে অভ্যুত্থানের এক মাসের মাথায় মানুষের স্বপ্ন ভঙ্গ হয় এবং যারা বিপ্লবের নায়ক, গণ অভ্যুত্থানের নায়ক, তাদের কর্মকাণ্ড, কথাবার্তা, আচার আচরণ সব কিছু দেখে মানুষ বলাবলি করার চেষ্টা করলো প্রথমে যেই লাউ সেই কদু, অর্থাৎ আগে যা ছিল তাই তো আছে। পরবর্তী মাসে বলা শুরু হলো আগেই ভালো ছিলাম, এখন যা আছে তার সাথে আগেই ভালো ছিলাম। আর ঠিক 2025 সনের জুন জুলাইতে এসে মানুষ বলা শুরু করলো যে খুব দ্রুত এদের হাত থেকে মুক্তি পাওয়া দরকার, একটা রাজনীতির সমাধান দরকার এবং একটি রাজনীতি ছাড়া আসলে জনগণের মুক্তি সম্ভব না। এজন্য যে মানুষগুলো আওয়ামী লীগকে পছন্দ করতো না, তারাও মনে করলো যে একটা রাজনীতির ইনক্লুসিভনেস দরকার, আওয়ামী লীগের একটা রিকনসিলিয়েশন দরকার। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের মধ্যে একটি সমঝোতা দরকার এবং সকল পক্ষের অংশগ্রহণ করা ছাড়া যে রাজনৈতিক মুক্তি মিলবে না, জাতীয় মুক্তি মিলবে না এবং ভালো কোনো ফলাফল আসবে না, এটি মোটামুটি সমস্ত মানুষ বুঝে গেছে। তো যখন জনগণ মুখ ফিরিয়ে নিয়েছে, ঠিক সেই সময়টিতে যারা এই ডিপ স্টেট পলিসির জনক কিংবা ধরুন যারা এই আইএসআইয়ের এজেন্ট, পাকিস্তানের এজেন্ট, তারা অনেকটা বেপরোয়া হয়ে পড়ল। তারা যে কোনো মূল্যে একটা বিপ্লবী সরকার করতে হবে, যে কোনো মূল্যে আরও অরাজকতা করতে হবে, যে কোনো মূল্যে নতুন নতুন সমস্যা তৈরি করতে হবে, এই বিষয়গুলি নিয়ে যখন একটা ভাইব তৈরি করার চেষ্টা করছে, ঠিক সেই সময়টিতে হঠাৎ করে বিএনপির যে চেয়ারপারসন জনাব তারেক রহমান, তার যে বাংলাদেশে আগমন, এই বাংলাদেশে আগমন সমস্ত মানুষের চিন্তা চেতনাকে অনেকটা উল্টে দিয়েছে এবং তার আসার পেছনে জনাব ভ্লাদিমির পুতিন কিংবা রাশিয়ার যে কূটনৈতিক মহল, তাদের একটা গ্রিন সিগন্যাল আছে, অনেকে বলছে ভারতের একটা গ্রিন সিগন্যাল আছে এবং তারা তাকে প্রোটেকশন দিয়ে, নিশ্চয়তা দিয়ে বাংলাদেশে পাঠিয়েছে যাতে করে একটা রাজনীতির সমতা হয়।
যেটি নিয়ে বিভিন্ন পক্ষ বিপক্ষ নানা রকম সমালোচনা করার চেষ্টা করছেন। কিন্তু আমি মনে করি ব্যক্তিগতভাবে যে যা কিছুই হোক না কেন একটা গণতন্ত্র আসুক, এদেশের যারা বাসিন্দা আমরা সবাই মিলেমিশে থাকি, আমাদের দেশটি উন্নয়নের যে ধারাবাহিকতা শুরু করেছিল সেই ধারাবাহিকতাটা বজায় থাকুক এবং আমরা যে যার অবস্থানে ভালো থাকি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।